রাসূল বলে আমার উম্মত তিয়াত্তর দল, জাহান্নামী বাহাত্তর দল। প্রত্যেক উম্মতের অন্তরে জাহান্নামের ভয় দরকার আছে না নাই?
আল্লাহর নবী বলছেন আমার উম্মতগুলো তিয়াত্তর দলে বিভক্ত হয়ে যাবে। কয় দল? কথা বলতে হবে, কয় দল? তার মাঝে জান্নাতি হবে মাত্র এক দল। তাহলে জাহান্নামী কয় দল? হাদিস হলো আমার উম্মত তিয়াত্তর দল, জান্নাতি মাত্র এক দল, বাকি বাহাত্তর দল জাহান্নামী। রাসূল বলছেন তারা রাসূলেরই উম্মত।
তাহলে উম্মত দাবি করলে জান্নাত পাওয়া যাবে না। উম্মতের মাঝে অত বাহাত্তর দল জাহান্নামী।
এবার একটু আপনাদের কাছে জানবো, বলুন তো জান্নাতি উম্মতের সংখ্যা বেশি না জাহান্নামীর সংখ্যা বেশি? তাহলে আত্মসমালোচনা করা দরকার আছে না নাই? আমাদের দাখিল পরীক্ষার রেজাল্ট হয়, আলিম পরীক্ষার রেজাল্ট হয়, এসএসসি এসএসসি রেজাল্ট হয়। আপনাদের এখানেও স্কুল মাদ্রাসা আছে। এমনটা যদি হয় যে রেজাল্ট হওয়ার পরে হেডমাস্টার হাতে রেজাল্টের কপি আসলো, এখন তো অনলাইনে চলে আসে, একটা সময় তো রেজাল্ট আসতো একবারে খামের ভিতরে ঢুকে লিখিত কাগজ নিয়ে আসতো, হেডমাস্টার সাহেব খুলতেন, প্রিন্সিপাল সাহেব খুলতেন, তারপরে কে কে পাশ করছে পরে শোনাতেন, অথবা নোটিশ বোর্ডের মাঝে ফিন আপ করে টানাইয়া দিতেন, আর আমরা সেখানে লাইন ধরে দাঁড়াইয়া দেখতাম। রেজাল্টের শিট এসেছে সে হাতে, প্রিন্সিপাল সাহেব খাম খুলেছে, খাম খুলে ওনার চেহারাটা বিষণ্ণ, চেহারাটা বেজার। পাশে বসা ভাইস প্রিন্সিপাল, সহকারী হেডমাস্টার, উনি বলতেছে প্রিন্সিপাল স্যার হুজুর কি হয়েছে? তখন এবার ছাত্ররা সামনে দাঁড়ানো রেজাল্ট জানবে, টিচাররা পাশে চেয়ারে বসা, হেডমাস্টারের বিষণ্ণ মুখ দেখে সবাই টেনশন করছে, রেজাল্ট মনে হয় খুব একটা ভালো হয় নাই। এবার স্যার জবাব দিলেন যে আমাদের স্কুলে তো মাত্র একজন পাশ করছে, পরীক্ষা দিছিল ধরেন একশো জন, উনি বললেন যে পাশ করছে মাত্র একজন। এবার সামনে যে ছাত্ররা আছে ওই ছাত্রদের মাঝে একশো জনই মনে করবে তাহলে আমিও ফেল। একজন কিন্তু পাশ করছে, যে পাশ করছে ধরেন নাম বলার আগে সেও মনে মনে ভাববে আমিও নাই, যেহেতু একশো জনের মাঝে নিরানব্বই জনই নাই, তাইলে আমরা কেউ নাই, সবাই ভাববে ফেল। এই হলো বাস্তবতা। রাসূল বলে আমার উম্মত তিয়াত্তর দল, জাহান্নামী বাহাত্তর দল। প্রত্যেক উম্মতের অন্তরে জাহান্নামের ভয় দরকার আছে না নাই?
সবার মনে করা উচিত যে তাহলে তো আমারও উপায় নাই। ওসমানের মতো রাসূলুল্লাহর প্রিয় সাহাবী কবরের সামনে যখন যেতেন এমন ভাবে কান্না করতেন, হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতুহু, উনার দাড়ি ভিজে তারপরে চোখের পানি মাটিতে পড়তো। টেনশন করতেন, কবর জানি আমার সাথে কি আচরণ করে, আমার জানি কি উপায়। হযরত আবু বকর, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।